আসসালামু আলাইকুম, সরকার টেকনোলজির কম্পিউটার বেসিক প্রোগ্রামে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা দেখাবো কিভাবে আপনি MS Word ব্যবহার করে সহজেই আমাদের বাংলাদেশের জাতীয় পতাকা ডিজাইন করতে পারেন। তো চলুন আজকে শুরু করা যাক। সর্বপ্রথম আমরা চলে যাব আমাদের ইনসার্ট মেনুতে। আপনারা দেখতে পাচ্ছেন হোমের পাশে রয়েছে আমাদের ইনসার্ট। সর্বপ্রথম আপনারা এখানে ক্লিক করবেন। আমরা ইনসার্টে ক্লিক করলাম। আপনারা দেখতে পাচ্ছেন আমরা যখন ইনসার্টে ক্লিক করেছি তারপর আপনারা দেখতে পাচ্ছেন এখানে রয়েছে আমাদের শেপস লেখা। আমরা এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এখানে বিভিন্ন ধরনের শেপ কিন্তু চলে এসেছে। এখন আপনারা দেখতে পাচ্ছেন এখানে রেক্টেঙ্গেল একটা শেপ রয়েছে। আমরা এখন এই শেপের মধ্যে ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে আপনারা দেখতে পাচ্ছেন আমরা যখন মাউসটা আমাদের পেজে নিয়ে আসব তখন আমাদের মাউসের কার্সর একটা প্লাস আইকন ধারণ করেছে। এখন আপনি মাউসের বাম পাশে অর্থাৎ মাউসের লেফট চাপ দিয়ে ধরবেন, বাম পাশে চাপ দিয়ে ধরে আপনি আস্তে আস্তে নিচের দিকে নেবেন। আপনারা দেখতে পাচ্ছেন আমরা এটা ড্র করতে পারছি। আরেকটা বিষয় হচ্ছে আপনারা অনেক সময় কাজের সময় ডান পাশে হাতটা চলে যায়, যার কারণে আপনাদের শেপ কিন্তু এরকম হয়ে যেতে পারে। আপনারা খেয়াল রাখবেন যেন আপনাদের হাতটা সোজা থাকে। আবার একটু বাম পাশে নিয়ে আসবেন, তাহলে দেখতে পাচ্ছেন আমাদের এই শেপটা কিন্তু এদিকে লম্বালম্বিভাবে চলে আসছে। এখন আমি এটা নিয়ে এতটুকু ছেড়ে দিব। ছেড়ে দেওয়ার সাথে সাথে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এটা কিন্তু একটা শেপ আকারে চলে আসছে। আমরা এটা বাংলাদেশের পতাকার বাঁশ যেটা থাকে আমরা সেটা তৈরি করার চেষ্টা করতেছি। এখন আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এখানে রয়েছে শেপ ফিল, মানে আমাদের পতাকার এটা হচ্ছে ফিল। আমরা এখন এখান থেকে একটা ফিল কালার দিব। এখান থেকে যখন আমরা ক্লিক করব, ক্লিক করার পর আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমাদের একটা কালার রয়েছে। আমরা এখান থেকে কমলা কালারটা দিয়ে দিব। কমলা কালার দিয়ে দেওয়ার পর আপনারা দেখতে পাচ্ছেন এখন এভাবে আমাদের হয়ে গিয়েছে। এখন আমাদের আর একটা জিনিস দরকার, তার জন্য আমরা আবার যাব ইনসার্টে। ইনসার্টে যাওয়ার পর আপনারা দেখতে পাচ্ছেন এখানে শেপস রয়েছে। এখানে শেপসে আবার ক্লিক করব। আপনারা দেখতে পাচ্ছেন এখানে রেক্টেঙ্গেল শেপ রয়েছে। আমরা আবার এখান থেকে রেক্টেঙ্গেল শেপটা নিব। রেক্টেঙ্গেল শেপ নেওয়ার পর আপনারা দেখতে পাচ্ছেন এই যে আমাদের যে বাঁশ অথবা খুঁটি আপনারা যেটাই বলেন, এখানে কিন্তু মাথার মধ্যে একটা পয়েন্ট রয়েছে। আমরা এখানে একটা ক্লিক করব, মাউসের বাম পাশে চাপ দিয়ে ধরবো। চাপ দিয়ে ধরার সাথে সাথে আপনারা দেখতে পাচ্ছেন আমি ডান পাশে নিচ্ছি।
এখন যখন আমি এটা এদিকে ডান পাশে নিলাম, তখন দেখতে পাচ্ছেন আমাদের এটা কিন্তু পতাকা আকারে ধারণ করছে। এখন আমি এটা সবুজ রং দিব, তার জন্য আবার আমরা চলে যাব এখানে শেপ ফিল, এখান থেকে আমরা দিব আমাদের কালার রয়েছে সবুজ কালার, আমরা এখানে দিব। আপনারা দেখতে পাচ্ছেন আমরা কিন্তু পতাকা ড্র করতে পেরেছি, প্রায় আমাদের কাজ কমপ্লিট হচ্ছে। এভাবে আপনারা কাজগুলো করতে থাকবেন। এরপর আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এই পাশে কিন্তু শেপ কিন্তু দেখাচ্ছে। আপনারা চাইলে যে এখানে তীর চিহ্ন, এখানে যখন ক্লিক করবেন অর্থাৎ মোর, আপনারা দেখতে পাচ্ছেন এখানে মোর লেখা রয়েছে। যখন আমরা এখানে ক্লিক করব এই তীর চিহ্নর মধ্যে, তখন আমাদের শেপ কিন্তু আরও যেগুলো হাইড করা ছিল সেগুলো কিন্তু এখন আমরা দেখতে পাচ্ছি। এখন আমরা এখান থেকে এই ওভাল এই শেপটা নিব। এই শেপটা যখন আমরা নিব, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এখানে কিন্তু আবার প্লাস আইকন ধারণ করেছে। এখন আমরা মাউসের বাম পাশে চাপ দিয়ে এটা আস্তে আস্তে নিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমাদের বৃত্ত চলে আসছে। এখন ঠিক একই প্রসেসে আমরা আবার এখান থেকে শেপ ফিলে যাব। শেপ ফিল থেকে আমরা যাব এখান থেকে রেড কালার। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের পতাকা কিন্তু কমপ্লিট হয়ে গিয়েছে। এভাবে আপনারা চাইলে আপনাদের পতাকাগুলো ডিজাইন করতে পারেন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। এরকম ধরনের আরও ইন্টারেস্টিং ভিডিও পেতে হলে আমাদের ভিডিওটি অবশ্যই একটা লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন, যেন আমরা এরকম আরও ইন্টারেস্টিং ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। নতুন ভিডিও আসার আগ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।